সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড় সমান সমান গাভী আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আজকের কালেকশন সুপার কালেকশন। আজকে এমন ধরনের গাভীগুলোই কিন্তু আপনাদের উদ্দেশ্যে দেখাবো গাভীর সেক্টর চ্যানেলের পক্ষ থেকে। এবং এই ধরনের গাভীর বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে ঈদের পরে, এটা কিন্তু আপনাদেরকে জানাবো দর্শক। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা এবং বিস্তারিত দরদাম সম্পর্কে জানবেন। তো দর্শক, চলুন আগে আমরা গরুর যে প্রকৃত মালিক রয়েছে সেই মালিকের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে।
আচ্ছা, তো গাভীর তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ দাদা ভাই, এই টুকটাক গাবি বেচা কিনা কেবল শুরু হচ্ছে দাদা, বেচা কিনাই নাই, পাটি পটে নাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা দেখাই দেন, ভালো জিনিস দেখাই দেন
আচ্ছা, প্রথমে যে গাভীটা দেখতে পেলাম ওইটাই তো পাহাড় সমান একটা গাভী।
দাদা। যার কপালে যাবি তার কপাল লক্ষ্মী, যিনি যে চ্যানেলে যাবি তার কপাল লক্ষ্মীই হয়। কিন্তু কথা দিয়ে যে লোকে যে কথা বেচতে আসবি সে লোকের মনে করেন জীবন ভরা আকাশ ভরা, তারা জীবন শেষ।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম রাইট কথা বলেছেন আর কি।
ঠিক আছে, ঠিক আছে, তারাই ধরা খায়।
আসলে যারা বেশি চালাকি করতে যায় তারাই ধরা খায়।
যারা ভেদেন তারা ওই কবিতা ভাই আপনি একটা ভালো জিনিস দেখে দেন, ওরা ওই এর কাছে আসি ছোটাছুটি করবে না, ওখানে যাবে না, এনে যাবে না, জানে।
আচ্ছা,
যিনি যখনই মনে করেন যে বেশি দেখতে যায় না, এই কাপড়ের মতন গরু কাপড় একই জিনিস, বেশি দেখতে গেলে আপনার চোখ নষ্ট হবে।
জি, আচ্ছা আচ্ছা,
জিনিস মান বুঝে দেখি শুনি দহন করে দোয়া নেবে, এতে আপনার সরাসরি লাভ হবে, লসের কোনো জায়গা থাকবে না।
একদম সরাসরি।
আর হাটে চরম নিরাপত্তা আমার মা বোনের জন্য কিন্তু, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
চরম নিরাপত্তা হাট কর্তৃপক্ষ থেকে। আপনারা আর মা বোনেরাও কিন্তু আসি দেখে শুনে গরু কিনে দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা, সরাসরি মা বোনেরা এখানে এসে দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কেউ কোনো ভাই যদি চায় যে মানে সরাসরি এখানে আসার পরে দহন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিটা লোককে আমি দহন করে দুধ দেখাই দিই, আপনারা দেখি দহন করে দাঁত মাত ধরি দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, মানে বাটগুলো ঠিকঠাক আছে কিনা এটাও দেখায় দেন।
হ্যাঁ এটি তো গুরুত্বপূর্ণ, একটা গাভীর মূল্য সবচাইতে মূল্যবান জিনিস তার বাট। ওই একটা বাট যদি নষ্ট থাকে 3 লাখ টাকার গরুর দাম হবে হচ্ছে 1 লাখ টাকা, তাও নিতে চাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে ভাইয়া আমরা দেরি না করে, যেহেতু অনেক কাস্টমার দেখতে পাচ্ছি আশেপাশে, তাহলে আমরা দেরি না করে গরুগুলো এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
হ্যাঁ তুলে ধরেন আর দেখেন দর্শক ভাইদেরও।
আচ্ছা, তো আমরা আগে শুরুতে ওইটাই দেখাবো।
হ্যাঁ
ভাইয়া, সিরিয়ালের এক নম্বরে যে গাভিটা দেখতে পাচ্ছি অনেক কাস্টমার ভিড় করছে।
হ্যাঁ হ্যাঁ, দাম লাগবেই, ভালো জিনিসের দাম সবসময় লাগেই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো প্রায় আপনার থেকে বেশি লম্বা।
তারপরে বেচা কম বেশি হচ্ছে এই পর্যন্তই। হ্যাঁ দাদা, বিশাল গাভী দাদা, এই গাভীটা কয়েকদিন বীজ করা আছে বুঝছেন, আনুমানিক মনে করেন যে মাস হয় নাই।
আচ্ছা আচ্ছা, এখনো মাস হয় নাই।
না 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 না, দুই বেলা দিয়ে এখনো 16-17 লিটার দুধ মারতেছে দাদা। এসব হ্যাঁ, বাটগুলো দেখ, পৃথিবীর সেরা বাট, কোন সেরা বাট।
16-17।
আমার মা বোনেরা দোয়া এত আরাম পাবে তা বলার মতন না, বুঝেছেন?
মাশাআল্লাহ,
আর একটা পা তুললে পরে 1 টাকা দাম নেবো না। আরে ধার বাটটা দেখাই দেন, বদনার ললের মতন দাদা, দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দাঁতে আছে দাদা ভাই, 4 দাঁতের থেকে 6 দাঁত হয়েছে।
আচ্ছা, 4 থেকে 6 দাঁত হয়েছে
হ্যাঁ হ্যাঁ, যেটা আছে এটাই বলবো দাদা, বুঝেছেন?
মাশাআল্লাহ, একদম পাহাড় সমান, আপনার থেকে লম্বা।
যেটা থাকবে সেটাই বলছি দাদা। আপনার জিনিস আসি দেখি রাজধানীর দিন যদি থাকেন তাহলে নিশ্চিত আপনার লাভবান হবে। লাখ লাখ গরু ভিতরে গরু কিনলে ওই লোক নিশ্চিত লসের জায়গা নাই। লোকে খায় দুধ কমায়, এটা কমায়, যে লোক 20 কমে তুমি 15 ধরে কিনে নিয়ে যাও, 12 ধরে কিনে নিয়ে যাও, তোমার লসের জায়গা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
দাঁত একরেট পাবে, জাত পাবে, মান পাবে, দুধ পাবে, গরু বাচ্চা পাবে, দেখে কিনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
জিনিস দেখাই দেন দর্শক ভাইদের, ভালোভাবে দেখাই দেন।
উলানের জায়গাটা দেখলে আপনাদের মন ভরে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, খালি গরু হলে যে দুধ হবে এর কোনো বৈশিষ্ট্য নাই দাদা, জিনিস চিনতে হবে, চিনার ভিতরে অনেক কিছু বিষয় আসে।
আচ্ছা, আর বিগ বডির একটা গরু ভাই, এটার দামটা কেমন পড়বে?
দেখবার এই গাভি, এই গাভিটার দামে রাখছি দাদা ভাই 1,40,000, 40,000 যেটি দাম।
1,40,000 মাত্র, একদম পানির দাম।
হ্যাঁ, পানির দাম।
দর্শক দেখতে পাচ্ছেন।
একটা রেড ফ্রিজিয়ান দেখাই দেন দর্শক ভাইদের।
আচ্ছা দর্শক, 2 নম্বরে আছে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান ওটা দেখাই দেন।
আচ্ছা দর্শক, আর রেড ফ্রিজিয়ানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
4.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদা, দুই বেলাতে এখনো 10টা দুধ আছে।
দর্শক দেখতে বডিটা কি একদম।
আপনি দেখাই দেন, এই দেখেন জিনিস চিনতে হবে দাদা ভাই। আমার মা বোনেরা এন্দাকে হাত চালাতে দন করবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যদি একটা পা তুললে 1 টাকা দাম নেবো না। এই দেখেন, দেখছেন বাটগুলো দেখছেন?
মাশাআল্লাহ,
ওরে আল্লাহ, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর বাট।
মানুষ করা গরু লিজাই দুধ খেতে পারবেন। আর যুবক ভাইরা বলছে যে আপনারা আর বসে থাকেন না, বসে থাকি লাভ নাই, কিন্তু জিনিস কিনে যা মানুষ করে লালন পালন করবেন, চাকরি করার সাথে মেলা টাকা দিবি।
আচ্ছা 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 আচ্ছা
এটা ছাওয়ালেক মানুষ করবেন, ভাত দিবি নাকি গ্যারান্টি নাই, কিন্তু একটা গরু মানুষ করবেন জীবনে আরো ভাত দিবি, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা এটা রানিং কি দুধ হচ্ছে ভাই?
দেখাই দেন দর্শক ভাইদের। রানিং দুধ দুই বেলা দিবে 1200 10-এর গ্যারান্টি।
10-এর গ্যারান্টি, 4 মাসের উপরে আবার গাব রয়েছে।
হ্যাঁ, 4 মাসের উপরে গাব আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এই গাড়িটার দাম আছে 1,35,000।
1,35,000।
হ্যাঁ, 1,35,000।
আচ্ছা এখানে,
খুব ভালো করে দেখাই দিবেন, কোনো জোড়া ফাটা খুঁতি থাকলে তুলে ধরবেন সাথে সাথে,
আচ্ছা আচ্ছা, তো এটাতেও তো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
সামান্য কিছু কথা বলে নিতে পারবেন।
আচ্ছা সাইদ ভাই, সিরিয়ালের 3 নাম্বারে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 2 মাস পার হয়েছে দাদা, চেক হবে।
আচ্ছা 2 মাস মানে পার হয়ে গেছে, চেক দেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, চেক হবে। হ্যাঁ, চেক হবে।
দর্শক দেখতে পাচ্ছেন উলানের জায়গাটা একটু
দেখাই দেন, এই দেখেন উলানের জায়গা হেভি উলান, বুঝছেন? মানে হ্যাঁ, গাব হয়ে গেছে তো, গাব হলে দুধ শিখে যায়, সব গরুর তো গাব হলে দুধ থাকে না দাদা।
মাশাআল্লাহ অনেকটা লুজ। আচ্ছা আচ্ছা দর্শক এদের দেখতে পাচ্ছেন, এই ক্রেতাদের কিন্তু দেখানো হবে আর কি।
দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দেখাই দেন।
আচ্ছা, এমন খুলে খুলে দেখে শুনেও নিতে পারবে।
হ্যাঁ দাদা ভাই, দেখে শুনে দুধ দহন করে দাঁত মাছ সব কিছু বাছাই করে নেবেন।
আচ্ছা তো ভাইয়া যেটা হচ্ছে আপনার নিয়ে গেল আর কি গরুটা, ওই গরুটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ, ওই গরুটার দামে রাখছে দাদা ভাই 1,23,000।
1,23,000।
হ্যাঁ দাদা, আপনি দেখাই দেন, এই গরুটা দেখাই দেন, মানটা দেখাই দেন, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
হ্যাঁ, দুই বেলা দিয়ে এখনো মনে করেন যে দুই বেলা দিয়ে 1200 দুধ আছে দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই বেলা দিয়ে এখনো 1200 দুধ হবে।
হ্যাঁ দাদা, এখনো 1200, 10-এর গ্যারান্টি,
দর্শক দেখতে পাচ্ছেন 10 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি। এ দেখেন খালি আমার দেখে টাকা দেবেন না তো, জিনিস দেখে জিনিসের উপর টাকা দিতে হবে দাদা। মাপ বুঝে গরু হাটে তুলতে হবে। আর মেনা সিং এর দুধ সারা জীবনে বেশি হয়।
বেশি হয়।
হ্যাঁ, দাঁতে আবার দুই খেয়ে।
আচ্ছা দর্শক, দুই দাঁতের গাভী, তার মানে তো একদম অল্প বয়স।
হ্যাঁ, দুই দাঁতের গাভী, অল্প বয়স, একদম মাঝারি বয়স।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখাই দেন দর্শক।
আর এর যে ভ্যান নটটা মাশাআল্লাহ সুন্দর আসছে।
বলছেন কোনো গরু না দেখি তো দাদা, আমরা তো টাকা দেখি নিলে আসি, আমরা খারাপ জিনিস কেন কিনবো?
জি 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 জি।
কেনার কোনো প্রশ্নই ওঠে না। 2 টাকা কম বেশি লাভ দর্শক ভাইরা চা নিতে হবে যে ভাই আমার এই গোটা এত কিনা 5,000 লাভ দিতে হবে, হলে বেচবো না হলে বেচবো না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এটার দামটা কেমন পড়বে?
এরকম হিসাব। এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 1,17,000, 17,000।
1,17,000 টাকা। আচ্ছা, এখানে তো কিছু কথা বলা যাবে।
হালকা কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তারপরে একটা গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটি দেখাই দেন, এটি দেখাই দেন। হ্যাঁ, এটি দেখাই দেন।
এটা একটু ছোটোর মধ্যে,
এটি ব্ল্যাক কালারের জার্সি দাদা।
ব্ল্যাক জার্সি বলে।
হ্যাঁ, ব্ল্যাক।
আচ্ছা, এটা কয় দাঁতের গাভী?
এটি আছে তো আপনার দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ অনেকটা সুন্দর রয়েছে। এটার তো বাচ্চা ছাড়া।
হ্যাঁ, বাচ্চা ছাড়া। এই কিছুদিনের বীজ করা আছে, আর রানিং মনে করেন দুধ খাবে, আর নিজে একটা গরিব মানুষ মানুষ করবে, বুঝ?
আচ্ছা, এটা রানিং কতটুকু দুধ আছে?
দুই বেলাতে দুধ আছে আপনার আনুমানিক 4-5টা।
4 থেকে 5 দুধ হবে।
হ্যাঁ, যেটা হবে সেটাই বলবো, ওই বেশি বললে তো লাভ নাই, সাদা মিথ্যে কথা লাভ নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু 5 লিটারের মতো এমন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গাভী।
আচ্ছা, দুই দাঁতের একটা গাভী। আচ্ছা, তো এটার দামটা কেমন?
কিছুদিন আগে বাচ্চাটা মারা গেছে, বুঝছেন?
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এই গরুটার দামে পড়বেন দাদা ভাই আপনার এই গাড়িটার দামে 85।
85,000।
হ্যাঁ, 85।
আচ্ছা, এখানেও তো সামান্য কিছু কথা বলা যাবে।
সামান্য কিছু কথা বলি আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই কি এই গাভী না আর আছে?
আর এই যে দুইটা আছে দর্শক ভাইরা দেখাই দেন।
আচ্ছা, এই পাশে দুইটা আছে।
হ্যাঁ, দুইটা আছে, আবার বেচা কিনা শুনে তো দেখাই দেন।
আচ্ছা, তো এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কয় দাঁতের গাভী?
এটি ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটি পার্সেলি ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কয় দাঁতের গাভী?
এটি দুই দাঁত,
দুই দাঁত। এটা রানিং দুধ আছে কত?
রানিং দুধ দুই বেলাতে 12-13।
12-13 এটাই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 12-13 একদম গ্যারান্টি। দেখাই দেন দর্শক ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলানের জায়গাটা মাশাআল্লাহ চমৎকার আসছে, বাটগুলো একদম সেরা সেরা
দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, একদম সেরা বাট, পৃথিবীর সেরা বাট, কোন চালা বাট, বুঝছেন? এই দেখেন, ঠিক আছে,
মাশাআল্লাহ। তো এটার দামটা কেমন পড়বে?
1,15,000।
15,000।
হ্যাঁ, এটি দেখাই দেন।
এটারই তো দরদাম হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে হোক, দাম হোক, তাতে সমস্যা নেই, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দর্শক উলানের জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা লুজ, একদম রাবার।
হ্যাঁ, দেখাই দেন দর্শক, এ দেখেন, দেখছেন কাগজ, এটা পরিবার চালাবি দাদা, একটা পরিবার চালাবি, বুঝেছেন?
আচ্ছা, একদম রাবারের মতো।
হ্যাঁ, রাবারের মতো,
আর এর ভ্যান রকটা অনেক মোটা।
বদনার ললের মতন দাদা, দোয়া দেওয়া চারটে বাট থাকবে, উলান টুলান কিছু থাকবে না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, জি,
গল্প দিবেন না, গল্প না দিয়ে বাস্তব দর্শকরা দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আপনি জিনিস দেখাই দেন।
এই কোন একটার দাম কেমন পড়বে ভাইয়া?
এই গাভিটার দামে পড়বে না দাদা ভাই 1,17,000, 17,000।
1,17,000। আচ্ছা, এরপরে ওই সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তো এক এক করে তো ভাই আমরা অনেক কয়টা গরুই দেখালাম দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি।
তো এমন ধরনের গরু তো প্রতি সপ্তাহে আপনার কালেকশন থাকে দেখি।
আর প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে আমার দর্শক ভাইরা আসবে, দেখে শুনে যাচাই বাছাই করি একদিন দুদিন থাকি দুধ দহন করে নেবে, বুঝেছেন?
জি
তাছাড়া ওই গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি তো না দেখে নিলে আপনার রেডি তো হবে না, হবে? আর এখন যে গুড়ি ভুসির দাম, যদি আপনি একবার ভুল করেন জীবনে গরু কেনার নামই আপনি আর মুখ দিলেন না, ঠিক আছে?
জি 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 আচ্ছা আচ্ছা
ভুল করলে দাদা আপনার খাবার থাকবে না, জিনিস বাকি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিন।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আর আপনার মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে দেখে নেবে।
আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা। ভাইয়া।